বাবারা বন্ধুরা, দেওবন্দীদের আকাবির, শত শত আলেমদের পীর যিনি হলো হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি, জিয়াউল কুলুব নামক কিতাবে লিখেছেন, মানব দেহের মধ্যে বাবা 6টা স্টেশন আছে।
বন্ধুরা, দেওবন্দীদের আকাবির শত শত আলেমদের পীর যিনি হলো হাজী এমদাদুল্লাহ জিয়াউল কুলুব নামক কিতাবে লিখেছেন, মানব দেহের মধ্যে বাবা 6টা স্টেশন আছে, 6টা স্টেশনকে যারা নুরময় করতে পারে এই লোকটা আল্লাহর
এই 6টা স্টেশনকে যারা নুরময় করতে পারে এই লোকটা আল্লাহর ওলি হইয়া যায়। এই 6টা স্টেশন হলো, একটা হলো বাম দুধের দুই আঙ্গুল নিচে, এটাকে বলা হয় কলব।
এই 6টা স্টেশন হলো, একটা হলো বাম দুধের দুই আঙ্গুল নিচে, এটাকে বলা হয় কলব।
আর একটা হলো ডান দুধের দুই আঙ্গুল নিচে, এটা বলা হয় রোহ।
আরেকটা হলো ডান দুধের দুই আঙ্গুল নিচে, এটা বলা হয় রোহ।
একটা হলো বুকের মাঝে, এটা বলা হয় স্যার।
একটা হলো বুকের মাঝে, এটা বলা হয় স্যার।
একটা হলো কপালে, এটা বলা হয় কফি।
একটা হলো কপালে, এটা বলা হয় কফি।
একটা হলো মাথার তালুতে, এটা বলা হয় আকফা, এটা বলা হয় নফস।
একটা হলো মাথার তালুতে, এটা বলা হয় আকফা, এটা বলা হয় নফস।
এই 6 লতিফাকে, 6 লতিফার জিকির টাইনা যারা বেশি বেশি 6 লতিফার জিকির করবে, তখন বাবা এই 6টা স্টেশন নুরময় হইয়া যাইবে।
এই 6 লতিফাকে 6 লতিফার জিকির টাইনা যারা বেশি বেশি 6 লতিফার জিকির করবে, তখন বাবা এই 6টা স্টেশন নুরময় হইয়া যাইবে, তখন আমার আল্লাহর বাসস্থান তার মধ্যে হয়ে যাবে।
তখন আমার আল্লাহর বাসস্থান তার মধ্যে হয়ে যাবে। ধরে কোন সুবহান। তবে আমার আল্লাহরে পাইতে হলে হক্কানি মুর্শিদ দরকার আছে কি নাই?
আমার আল্লাহরে পাইতে হলে হক্কানি মুর্শিদ
মুর্শিদ ছাড়া আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা নাই।
মুর্শিদ ছাড়া আল্লাহ পাওয়ার
মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে, আরে মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে আপন গরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি।
মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে, আরে মুর্শিদ
আরে মানবের হৃদ মাজারে আল্লাহ রাসূল বিরাজ করে, মুর্শিদ দইরা তালাশ করো তারে, আরে মুর্শিদ দইরা তালাশ করো তারে আপন গরে।
মানবের মাজারে বিরাজ করে,
আরে মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে, আরে মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে আপন গরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি। তালা মারছে কালিমাতে, চাবি আছে মুর্শিদের হাতে, মনের চাবি লাগাও শক্ত করে, আরে মনের চাবি লাগাও শক্ত করে আপন ঘরে। মুর্শিদ রূপে খুঁজলি পাবি তারে, মুর্শিদ রূপে খুঁজলি পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলি পাবি তারে। চিৎকার দি বলুন মারহাবা। তাহলে মুর্শিদ ছাড়া আল্লাহ রাসূল পাওয়ার কোনো ব্যবস্থা নাই। আরেক সাধক লিখেছেন, বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূর নবী। বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূর নবী। মুর্শিদ পাইলে নবী পাবি, মুর্শিদ পাইলে নবী পাবি, আল্লাহ বাকি তাকে না, দেখলি ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, আরে ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। এই 14 ভুবনের মাঝে, এই 14 ভুবনের মাঝে রেজভী বাবা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। আরে বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূর নবী, বাহিরেতে পীরের ছবি, ভিতরেতে নূরের নবী।
দেনের দেশে আল্লাহ পাবি, আরে দেনের দেশে জালাল কয় ডুবে দেখ না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না গো, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। চিৎকার দি বলুন মারহাবা, আরে জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমরা কি মুর্শিদ ভজনা করতে চাই কি চাই না? বলুন তো, সমস্ত ওলি আল্লাহরা কি আল্লাহরে পাইছে মুর্শিদ রে সাইরা না দইরা? মুর্শিদ ধইরা ছাড়া কি আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা আছে? বড় পীরের মতন আল্লাহর ওলি, যিনি রুহানি জগতে ওলি হয়ে আসছেন, মাদারজাত ওলি, মায়ের ফেডের ভিতরে ওলি হয়ে আসছেন, ইনিও যদি আল্লাহরে পাইতে গিয়া ফির ধরন লাগে, তাহলে আমরার ফির ধরা দরকার আছে কি নাই? বড় পীর আব্দুল কাদির জিলানী শুধু ফিরই ধরে নাই, বড় পীরের পীরের নাম ছিল শেখ আবু সাইদ মাখজুমি রহমতুল্লাহ আলাইহি, শুধু উনি ফিরই ধরে নাই, ফিরের 18 বছর খেদমত করছে। সুবহানাল্লাহ। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইকে তার এক মুরিদ প্রশ্ন করলো, বাবাজি আমি একটা জিনিস জানতে চাই গো বাবা। কো কি জানতে চাও? কো জিনিসটা হইল বাবা, আপনি তো হইলেন সুলতানুল আরেফিন, বাবা গো আপনি তো বলেছেন দুই আঙ্গুলের ফাঁকির মধ্যে আপনি সমগ্র পৃথিবী দেখতে পান। সুবহানাল্লাহ বলেন না। এত বড় সুলতানুল আরেফিন আপনি কিভাবে হইলেন বাবা, আমরা জানতে চাই। এই মুহূর্তে বাইজিদ বুস্তামি কয়, আমার মুরিদান রে, ও আমার মুরিদান শোনো, আমি কিভাবে সুলতানুল আরেফিন হইলাম শোনো। আমি দুইটা কাজ করে আমার আল্লাহ আমার সুলতানুল আরেফিন বানায়া দিছে। আমি দুইটা আমল করতাম। কোন দুইটা আমল? কয়েকটা আমল হইল আমি করতাম মায়ের খেদমত, সুবহানাল্লাহ। আরেকটা কি? আরেকটা হলো আমি করতাম পীরের খেদমত। মায়ের খেদমত, পীরের খেদমত, দুই খেদমত করার কারণে আমার আল্লাহ আমার প্রতি রাজি খুশি হইয়া আমারে আমার আল্লাহ সুলতানুল আরিফিন বানায়া দিছে। তাহলে আমরা কি বাবা পীরের খেদমত করতে চাই কি চাই না? তাই বাবা, হ্যাঁ, আমাদের ইমাম, আমাদের মাযহাবের ইমামের নাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। কথা ঠিক না বেঠে? আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কি বলছে জানেন? ফিকহে আকবর আমার কাছে আছে, আরবি টু আরবি কিতাব, এই ফিকহে আকবরের মধ্যে আছে। উনি বলছেন ইমাম আজম আবু হানিফা কি কোন, আমরা কি মাযহাব মানে কি মানি না? আমরা কি লা মাযহাবি না মাযহাবের অনুসরণ করি? আমরা মাযহাবের অনুসরণ করি। আমরা মাযহাব মানে কি মানি না? মাযহাব কয়টা? চারটা। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। চারো মাযহাব মানা হলো ওয়াজিব, অনুসরণ করব একটাকে। আমরা কোন মাযহাবের অনুসরণ করি? হানাফি। তা হানাফি মাযহাবের ইমামের নাম কি? হযরত নুমান বিন সাবেত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, না? তে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি বলেন জানেন? এটা ফিকহে আকবরের মধ্যে আসছে, আরবি টু আরবি কিতাব। উনি বলছেন লাউলা সান্তানি লা হালাকান নুমান।
ইমাম আজম আবু হানিফা কয়, আমি যদি শেষের 2টা বছর ফিরের কাছে মুরিদ হইয়া ফিরের খেদমত না করতাম তাহলে আমি ধ্বংস হইয়া যাইতাম।
আমি যদি শেষের 2টা বছর পীরের কাছে মুরিদ হইয়া পীরের খেদমত না করতাম তাহলে আমি ধ্বংস হয়ে যাইতাম।
তাহলে ইমাম আজম যদি ফিরের কাছে না গেলে ধ্বংস হয়ে যাইত, তাহলে আমরা ফির ধরা কতটুকু জরুরি?
ধ্বংস হয়ে যাইত। তাহলে আমরা পীর ধরা কতটুকু জরুরি?
তাহলে ফির ধরা জরুরি, ফির ধরা দরকার আছে কি নাই?
পীর ধরা জরুরি, আছে কি নাই?
আবু হানিফা রহমাতুল্লাহ কয়, আমি পীরের কাছে যাওয়ার পরে এমন কিছু জ্ঞান পাইছি, যদি পীরের কাছে আমি না যাইতাম তাহলে আমি অহংকারে পইরে আমি ছাই হয়ে পড়তাম, আমি ধ্বংস হয়ে যাইতাম।
আবু হানিফা রহমাতুল্লাহ আমি যাওয়ার পরে জ্ঞান পাইছি, যদি পীরের কাছে আমি না যাইতাম তাহলে আমি অহংকারে আমি ছাই হয়ে পড়তাম, আমি ধ্বংস হয়ে যাইতাম।
পীরের কাছে যাওয়ার পরে পীরে আমার এলমে তাসাউফের আত্মশুদ্ধির এমন তালিম দিছে, দেওয়ার পরে আমার আমিত্ব বিলীন করে দিয়েছি, আমি আমার বলতে কিছু ছিল না, তখন আমি আল্লাহর মধ্যে বিলীন হয়ে গিয়েছিলাম।
পীরের কাছে যাওয়ার পরে পীরে আমার তাসাউফের আত্মশুদ্ধির এমন তালিম দিছে, দেওয়ার পরে আমার আমিত্ব বিলীন করে দিয়েছি, আমি আমার বলতে কিছু ছিল না, তখন আমি আল্লাহর মধ্যে বিলীন হয়ে গিয়েছিলাম।
যদি এই জ্ঞান আমি না নিতাম তাহলে শরীয়তের এলেমে আমি পুইরা ছাই হইয়া যাইতাম।
যদি এই জ্ঞান আমি না নিতাম তাহলে শরীয়তের এলেমে আমি ছাই হয়ে যাইতাম।
চিৎকার দিয়ে কোন সুবহান। শুধু পীরের কাছে গিয়ে আমি বাঁচছি।
পীরের কাছে গিয়ে আমি তাহলে আবু হানিফার মতো যদি পীরের কাছে গিয়ে যদি বাচ্চা থাকে, আমরা কি পীরের দরকার আছে কি না?
তাহলে আবু হানিফার মতো যদি পীরের কাছে গিয়ে যদি বাচ্চা থাকে, আমরা কি পীরের অনুসরণ করা দরকার আছে কি নাই? আমরা কি পীর মুর্শিদের পক্ষে আছে কি নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, পীর মাশায়েখ যেখানে, সুন্নিয়তের আলো, মিলাদ কিয়ামের আলো, মিলাদুন নবীর আলো, নবী আছে যেখানে, নবী নাই যেখানে, সবাই বলে মারহাবা। পীরের কাছে কেন যাব?
পীরের কাছে কেন যাব?
পীরের কাছে যাব আত্মশুদ্ধি করার জন্য।
পীরের কাছে যাব আত্মশুদ্ধি করার জন্য।
পীরের কাছে কেন যাব?
পীরের কাছে কেন যাব?
পীরের কাছে যাব কলবকে জাগ্রত করার জন্য, একটা ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করার জন্য পীরের কাছে যাব।
পীরের কলবকে জাগ্রত করার জন্য, একটা ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করার জন্য পীরের কাছে যাব।
একটা জাগ্রত অন্তর হাজারো কাবার চেয়ে শ্রেষ্ঠ।
একটা জাগ্রত অন্তর হাজারো কাবার চেয়ে।
সুবহানাল্লাহ। তাহলে কি আমরা ঘুমন্তই থাকবো না জাগ্রত হব?
তাহলে কি আমরা ঘুমন্তই থাকবো না জাগ্রত হব?
জাগ্রত হইতে কি একজন জাগ্রত ওয়ালা লোকের কাছে যাওয়া দরকার আছে কি নাই?
জাগ্রত হইতে কি একজন
তিনি তো পীর মুর্শিদ।
তিনি তো পীর মুর্শিদ।
পীর মুর্শিদ যদি পীর মুর্শিদের কাছে না যাই মুরাকাবা করবো কি করিয়া?
পীর মুর্শিদ পীর মুর্শিদের কাছে না যাই মুরাকাবা করবো কি করে?
মুরাকাবা শিখতে পীরের কাছে যাইতে হইব, মুরাকাবা করতেও তো ফির লাগবো।
মুরাকাবা শিখতে পীরের কাছে যাইতে মুরাকাবা করতেও তো ফির লাগবে।
কি কোন মুরাকাবা করতে হলে কি বরজক দেন লাগবে কি লাগবে না?
মুরাকাবা করতে হলে কি
এই বরজক দেনই তো মুর্শিদ।
না? এই বরজক দিলে তো মুর্শিদ।
বাবা, ইবাদত হলো তিন প্রকার।
বাবা, ইবাদত হলো তিন প্রকার।
জোরে কোন কয় প্রকার? এখানে আমরা যারা বসছি আমরা কি ইবাদত করতে চাই কি চাই না?
এখানে আমরা যারা বলছি আমরা না, ইবাদত করলে তো অলিয়ত লাভ করবেন।
ইবাদত করলে তো অলিয়ত লাভ করবেন। এখন ইবাদত হলো তিন প্রকার।
ইবাদত হলো তিন প্রকার।
একটা ইবাদত হলো ইবাদতে জিসমানি, একটা হলো ইবাদতে রুহানি, একটা ইবাদতে মালি।
একটা ইবাদত হলো ইবাদতে জিসমানি, একটা হলো ইবাদতে রুহানি, একটা ইবাদতে মালি।
ইবাদতে মাল হলো ধন সম্পদের ইবাদত, যেমন টাকা পয়সা দিয়েও ইবাদত করা যায়, এটা হলো মালের ইবাদত।
ইবাদতে মাল হলো ধন সম্পদের ইবাদত, যেমন টাকা পয়সা দিয়ে ইবাদত করা যায়, মালের ইবাদত।
যেমন টাকা পয়সা দান খায়রাত করা, জাকাত দেওয়া, ফেতরা দেওয়া, এগুলি করলে ধন সম্পদ পবিত্র হয়।
যেমন টাকা পয়সা দান খেরাত করা, যাকাত দেওয়া, ফেতরা দেওয়া, এগুলি করলে ধন সম্পদ পবিত্র হয়।
এটা হলো ধন সম্পদের ইবাদত, মালের ইবাদত।
ধন সম্পদ ইবাদত, মালের ইবাদত।
তো এটা গেল মালের ইবাদত।
এর গেল মালের ইবাদত।
ধন সম্পদ যেমন জাকাত দিলে, ফেতরা দিলে, দান খায়রাত করলে যেমন ধন সম্পদ যেমন এ হয়, ধন সম্পদ পবিত্র হয়।
ধন সম্পদ যেমন যাকাত দিলে, ফেতরা দিলে, দান খায়রাত করলে যেমন ধন সম্পদ যেমন এ হয়, ধন সম্পদ পবিত্র হয়।
আমরা দুইটা জিনিস পবিত্র করতে হবে, একটা হলো জিসমানি, একটা রোহানি।
আরো দুইটা জিনিস পবিত্র করতে হবে, একটা হলো জিসমানি, একটা রোহানি।
একটা ইবাদত হলো জিসমানি, দেহের ইবাদত, একটা কলবের ইবাদত।
একটা ইবাদত হলো জিসমানি, দেহের ইবাদত, একটা কলবের ইবাদত।
দেহের ইবাদত হলো নামাজ, রোজা, এগুলি হলো দেহের ইবাদত।
দেহের ইবাদত হলো নামাজ, রোজা, এগুলি হলো দেহের ইবাদত।
আর আরেকটা আছে কলবের ইবাদত।
আর আরেকটা কলবের
দেহের ইবাদত করলে দেহ শুদ্ধি হয়, দেহের ইবাদত করলে দেহ পবিত্র হয়, আর কলবের ইবাদত করলে কলব পবিত্র হয়। চিৎকার দিয়ে কোন সুবহান। এখন আপনারা বলেন তো বাবা, আমি দেহটারে খুব সুন্দর করে পাক পবিত্র করলাম, কিন্তু কলব যদি পবিত্র না করি তাহলে উপর দেহ পবিত্র করলে কোনো লাভ হবে? তাহলে ভিতরে পবিত্র করা দরকার আছে কি না? এই কলবের ইবাদত শিক্ষা করার লাগি তো পীরের কাছে যাইতে হবে। সুবহানাল্লাহ বলেন বাবা। নারায়ে তাকবীর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাদ লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। পরন আল্লাহ সারা মাবুদ আহ নবী সারা ও পায়, বলন আল্লাহ আহ নবী সারা ও পায়। হাই হাই নবীকে যদি পাইতে চাও, বল নবীকে যদি কামেল পীরের কাছে যাও। লা ইলাহা লা ইলাহা, জোড়া লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা। তারাই মাজজুব ওলি। মাজজুব ওলিদের পাওয়ার বাবা আছে কি নাই? এখন দিয়ে ওয়াজ করতে গিয়েছিলাম, একটা মাজার আছে গরম সার মাজার। আমি খাদেমকে জিজ্ঞেস করলাম, এটা গরম শাহ কেন? হুজুর আপনি কি জানেন না? আমি বললাম না। এটা গরম শাহ কেন? কইটা গরম শাহ এই কারণে উনি খুব গরম ছিলেন, উনি আল্লাহর সাথে গরম দেখাতেন। সুবহানাল্লাহ বলতেন বাবা।
উনি গরম শাহ কিভাবে লকব পাইল?
গরম শাহ কিভাবে লকব পাইল?
তখন ওরা বলল উনি গরম শাহ এই কারণে পেলেন।
ওরা বলল উনি গরম শাহ এই কারণে পেলেন।
এলাকাবাসী ওনাকে গিয়ে ধরলেন, হে পাগল, আজকে তোমার পাগলামি দেখব, তুমি যে পাগলামি করো, তুমি যে মাজ্জব দাবি করো, আমাদের এলাকায় কোনো বৃষ্টি নাই, আমাদের ফসলগুলা নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি নাই, তুমি যদি কামালিয়াত লাভ করে থাকো, তুমি যদি মাজ্জুব অলে হয়ে থাকো, আজকে তোমাদের পাগলামি, তোমার পাগলামি আমরা দেখব।
এলাকাবাসী ওনাকে গিয়ে ধরলেন, হে পাগল, আজকে তোমার পাগলামি দেখাবো, তুমি যে পাগলামি করো, তুমি যে মাজ্জুব দাবি করো, আমাদের এলাকায় কোনো বৃষ্টি নাই, আমাদের ফসলগুলা নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি নাই, তুমি যদি কামালিয়াত লাভ করে থাকো, তুমি যদি মাজ্জুব হয়ে থাকো, আজকে তোমাদের পাগলামি, তোমার পাগলামি আমরা দেখব।
এলাকাবাসী গিয়া বললেন, পাগলা রে, এই যে বৃষ্টির কারণে এই ফসলগুলা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি একটু বৃষ্টির ব্যবস্থা করে দিতে পারবে নি?
এলাকাবাসী গিয়া বললেন, পাগলা রে, এই যে বৃষ্টির কারণে এই ফসলগুলা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি একটু বৃষ্টির ব্যবস্থা করে দিতে পারবে নি, একটু আল্লাহর কাছে বললে বৃষ্টি আনিয়ে দিতে পারবে নি, যদি বৃষ্টি না এনে দিতে পারো তাহলে মনে করবো তোমার মধ্যে কোনো পাওয়ার নাই।
একটু আল্লাহর কাছে বললে বৃষ্টি আনিয়ে দিতে পারবে নি? যদি বৃষ্টি না এনে দিতে পারো তাহলে মনে করব তোমার মধ্যে কোনো পাওয়ার নাই। এই মুহূর্তে মাজ্জব অলি উনি বললেন, ও গ্রামবাসী ভাইয়েরা, যেটার জন্য আসছেন, কেন আসছেন?
এই মুহূর্তে মাধ্যম বলি, উনি বললেন, ও ভাইয়েরা, যেটার জন্য আসছেন, কেন আসছেন?
খুব বৃষ্টি নামায় দিতে হবে।
খুব বৃষ্টি নামায় দিতে হবে।
আল্লাহর কাছে বললে বৃষ্টি নামায় দিতে হবে।
আল্লাহর কাছে বললে বৃষ্টি নামায় দিতে হবে।
এই পাগল বেড়া বলতেছে, দেখো এই আল্লাহর সাথে আমার মিল ভরে না, আল্লাহর সাথে আমার কথা মিল ভরে না, ইলার লগে আমার ঝগড়া হইছে, ইলার লগে আমার ঝগড়া হইছে, ওনার সাথে আমার এখনো মিল ভরে না।
এই পাগল বেটা বলতেছে, দেখো আল্লাহর সাথে আমার মিল ভরে না, আল্লাহর সাথে আমার কথা মিল ভরে না, ইলার লগে আমার ঝগড়া হইছে, ইলার লগে আমার ঝগড়া হইছে, ওনার সাথে আমার কোনো মিল ভরে না।
সুবহানাল্লাহ বলতে না বাবা? আল্লাহর সাথে নাকি ঝগড়া হইছে, আল্লাহর কথার সাথে আর কথা মিল ভরে না।
আল্লাহর সাথে নাকি ঝগড়া হইছে, আল্লাহর কথার সাথে আর কথা মিল ভরে না।
দেখেন আমার কথার লগে আল্লাহর কথা মিল ভরে না।
দেখেন আমার কথা কথা মিল ভরে না।
এখন বর্তমানে ঝগড়া ফাসাদ চলতেছে, এই জন্য বৃষ্টি আনতে পারবো না, কারণ এর লগে আমার ঝগড়া হয়ে গেছে গিয়া, এখন আমার সাথে আর মিল নাই।
বর্তমানে ঝগড়া ফাসাদ চলতেছে, এই জন্য বৃষ্টি আনতে পারবো না, কারণ এর লগে আমার ঝগড়া হয়ে গেছে গিয়া, এখন আমার সাথে আর মিল নাই।
কো না, গ্রামবাসীরা কইতেছে এই পাগলামি করলে চলতো না, বৃষ্টি নামাইয়ে দিতে হবে।
ও না, গ্রামবাসীরা কইতেছে এই পাগলামি করলে চলতো না, বৃষ্টি নামাই।
সুবহানাল্লাহ বলতে না বাবা? আচ্ছা কি কোন আল্লাহর ওলিদের পাওয়ার আছে কি নাই? এই বলতেছেন পাগলামি করলে চলবে না, বৃষ্টির ব্যবস্থা করতে হবে।
বলতেছেন পাগলামি করলে চলবে না, বৃষ্টির ব্যবস্থা করতে হবে।
তুমি কি জানো না ওনার লগে আমার মিল নাই, আমি যেটা বলি এটা উল্টা করে, আমি যেটা করি যেটা করতে বলি এটা করে না, এটা উল্টাটা করে।
তুমি কি জানো না ওনার লগে আমার মিল নাই, আমি যেটা বলি এটা উল্টা করে, আমি যেটা করি যেটা করতে বলি এটা করে না, এটা উল্টা বাবা।
সুবহানাল্লাহ বলতে না বাবা? এই জন্য ওনার সাথে আমার মিল নাই।
এই জন্য ওনার সাথে আমার মিল নাই, নাই বৃষ্টি নামাই দিতে হইব।
কোনা এইগুলি বুঝি না, বৃষ্টি নামাই দিতে হইব। ও তুমি আমার কথা বিশ্বাস করতেছো না যে ওনার সাথে আমার ঝগড়া হয়েছে এই কারণে, কারণ আমি আল্লাহতে যেটা কই এটা না করে এটা উল্টাটা করে।
তুমি আমার কথা বিশ্বাস করতেছো না, ওনার সাথে আমার ঝগড়া হয়েছে এই কারণে, কারণ আমি আল্লাহকে যেটা কই এটা না করে
সুবহানাল্লাহ বলতে না বাবা? এই কারণে ওনার সাথে আমার মিল নাই।
এই কারণে ওনার সাথে আমার মিল নাই।
তখন বারবার যখন গ্রামবাসীরা পেরাপেরি করতেছে যে এইটা বুঝি না বৃষ্টি নামাই দিতে হবে, মানে ওনার পাগলামি যে কতটুক কামালিয়াত লাভ করছে এটা পরীক্ষা করতেছে।
বারবার যখন গ্রামবাসীরা ফেরাফেরি করতেছে, এইটা বুঝি না বৃষ্টি নামাই দিতে হবে, মানে ওনার পাগলামি কামালিয়াত লাভ করছে, এটা পরীক্ষা করতেছে।
এই মুহূর্তে গরম শাহ বলতেছে, দেখো এটা আমার কাঁধে যে গামছাটা আছে ওনার সাথে কেন মিল নাই, উনি আমার উল্টাটা কেন করে একটু বোঝায়, এই গামছাটা তুমি একটু ধুয়ে নিয়ে আসো।
এই মুহূর্তে গরম শাহ বলতেছে, দেখো আমার কাঁধে যে গামছাটা আছে ওনার সাথে কেন মিল নাই, উনি আমার উল্টাটা কেন করে একটু বোঝায়, এই গামছাটা ধুয়ে নিয়ে আসো।
তখন এই গামছাটা একটু ভিজায় নিয়ে আসলেন, একটা পুকুর থেকে ভিজায় নিয়ে আসলেন, ভিজায় নিয়ে আসলেন।
তখন এই গামছাটা ভিজায় নিয়ে আসলেন, একটা পুকুর থেকে ভিজায় নিয়ে আসলেন, ভিজায় নিয়ে আসলেন।
তখন এই গামছাটাকে বললেন, গামছাটাকে তুমি একটা বাঁশের মধ্যে লেড়ে দাও, এবার লেড়ে দাও, দেখুন এটা শুকাইয়া যায়।
তখন এই গামছাটাকে বললেন, গামছাটাকে তুমি একটা বাঁশের মধ্যে লেড়ে দাও, লেড়ে দাও, দেখুন এটা শুকাইয়া যায়।
তখন গামছাটা বাঁশের মধ্যে রাখছে, রোদ্রের তাপ লাগার পরে যেন শুকাইয়া যায়।
তখন গামছাটা বাঁশের মধ্যে রাখছে, রোদ্রের তাপ লাগার পরে যেন শুকাইয়া যায়।
শুকাইবার জন্য গামছাটা দিছে রোদ্রে, সাথে সাথে বাবা আকাশের মধ্যে একটা ডাক মারছে রে বাবা, ডাক মাইরা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নাইমা গেছে।
শুকাইবার জন্য গামছাটা দিছে রোদরে, সাথে সাথে বাবা আকাশের মধ্যে একটা ডাক মারছে রে বাবা, ডাক মাইরা কিছুক্ষণের মধ্যে সুবহানাল্লাহ।
পাগল বাড়া কইতেছে গ্রামবাসী রে, তোরে তো আমি ঘুরছি, আগেই বলছিলাম যে হইলার লগে আমার মিল নাই, আমি দিছি গামছাটারে শুকাইতো, এখন পানি দিয়া ভিজাইছে। সুবহানাল্লাহ বলতেন বাবা। উল্টাতে কইছে দেখছো, আমি দিছি গামছা শুকাইবার লাগিয়া, এখন এটা পানি দিয়া ভিজাইছে। সুবহানাল্লাহ বলতেন না বাবা। আচ্ছা কি কোন, আল্লাহর ওলিরা মাজজুবরার কথা যদিও উল্টা পাল্টা, কিন্তু এটার মধ্যে হাকিকত আছে কি না? কারণ এরা আল্লাহর সাথে বিশাল সম্পর্ক। ওরা যদি আল্লাহতে কিছু ছায়া বসে সাথে সাথে মঞ্জুর, আল্লাহ না দেয়া পারে না। কারণ কেন জানেন? আল্লাহর জন্য সব ত্যাগ দে, আল্লাহর জন্য সব আরামায়েশ ত্যাগ দিয়ে দে। নারীর লোভ, গাড়ির লোভ, বাড়ির লোভ, যত আরামায়েশ সব আল্লাহর জন্য সব ত্যাগ দিয়ে শুধু আল্লাহর দেনে থাকে। তখন আল্লাহ বলেন, আমার জন্য যখন এত সব কিছু ত্যাগ দিলাইছে, তখন আমি আল্লাহ তার হয়ে গেছি, তারে আমার বানাইছি। সে যদি কোনো কিছু চায় আমি সাথে সাথে দিয়ে দেই, চিৎকার দিয়ে কম সুবহানাল্লাহ। এখন আমরা মাজজুব ওলিদেরকে মানতে চাই কি চাই না? কে কে চাই হাত তুলে দেখায় বাবা দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজবিয়া দরবার শরীফ। সবাই বলি মারহাবা। লা ইলাহা লা ইলাহা, জোড়ে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আয় হায় আসমান জমিন বানায়, আহ বেহেস দোজখ সাজায়। বলন আসমান জমিন বানায়, আহ বেহেস দোজখ সাজায়। হায় হায় জিন ইনসান তুমি পাঠাইলা, বলন জিন ইনসান আমার নূর নবীজির ওসিলা। লা ইলাহা, জোড় লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবারা বন্ধুরা, মাজজুব ওলিরা যদিও আমাদের দৃষ্টিতে আমাদের চোখে কিছু উল্টা পাল্টা দেখা যায়, আসলে এটা আল্লাহর কাছে কিন্তু খুব প্রিয়। কথা ঠিক না বেঠিক? যেমন আমার আব্বা কাঁচা মাছ কাঁচা গোস্ত খাইতেন, গামলার পানি খাইতেন, যদিও এটা চোখের দৃষ্টিতে দেখা যায় খারাপ, কিন্তু আসলে গিয়ে দেখেন উনি যে কি খাইছে উনি জানে। কথা ঠিক না বেঠিক? আচ্ছা, এটার মধ্যে অবশ্যই হাকিকত লুকায়িত আছে। শুধু তা নয়, আমার আব্বার সম্পর্কে আমাদের কটিয়াদি থানার এই যে পূর্বসর পাড়াতলার সাথেই নদীর পারুইয়া যে পাইকান, এই পাইকানের কিছু লোক আমাকে বললেন যে আপনার আব্বা যখন আমাদের এলাকায় আসতেন তখন আপনার আব্বার একটা 30 ফুটি একটা খারামত দেখে আমরা হতবাক।
আমাদের কটিয়াদি থানার এই যে পূর্বসর পাড়াতলার সাথে নদীর পাড়ুয়া যে পাইকান, এই পাইকানের কিছু লোক আমাকে বললেন যে আপনার আব্বা যখন আমাদের এলাকায় আসতেন তখন আপনার আব্বার একটা 30 ফুটি একটা খারাপ থেকে আমরা হতবাক।
আপনার আব্বা কি করছে জানেন? যে কি তখনকার যুগে আলকাতরা যে জায়গার মধ্যে লাগতো চামড়া পর্যন্ত উঠে যাইতো, কথা ঠিক না বেটে?
আপনার আব্বা কি করছে জানেন? যে কি তখনকার যুগে আলকাতরা যে জায়গার মধ্যে লাগতো চামড়া
আগের আলকাতরা এত পাওয়ারফুল ছিল।
আগের আলকাতরা পাওয়ারফুল ছিল।
আপনার আব্বা কি করছে জানেন?
আপনার আব্বা কি করছে জানেন?
উত্তপ্ত গরম, এত গরম, এই গরমের মধ্যে আলকাতরা সারা শরীর মাখাইছে, মা খায়া এই আলকাতরা লইয়া বালুর মধ্যে গড়াগড়ি করছে।
উত্তপ্ত গরম, এত গরম, এই গরমের মধ্যে আলকাতরা সারা শরীর মাখাইছে, মা খায়া এই আলকাতরা লইয়া বালুর মধ্যে গড়াগড়ি করছে।
আচ্ছা, তখন কোনছে আলকাতরার যে পাওয়ার, এটা কি এই বালু লাগার পরে কি কমছে না আরো বাড়ছে?
আচ্ছা, তখন বলছে আলকাতরা যে পাওয়ার, এটা বালু লাগার
তখন আমরা ভাবছি দূর থেকে যে এই বছর মনে মাও পাগলা শেষ, কারণ যেটা লাগাইছে শৈল চামড়া পর্যন্ত ছিলে দেবে।
তখন আমরা ভাবছি দূর থেকে যে এই বছর মনে মাও পাগলা শেষ, কারণ যেটা লাগাইছে শৈল চামড়া পর্যন্ত ছিলে দেয়।
আমনের বাপেরে দেখলাম শুধু নদীর মধ্যে একটা গোসল দিল, ডুব মাসে, ডুব মাইরে উঠিয়া দেখি আলকাতরা বালু থাকবো দূরের কথা, আলকাতরা চিহ্ন নাই।
আপনার বাপের দেখলাম নদীর মধ্যে একটা গোসল দিয়ে ডুব মারছে, ডুব মাইরে উঠছে দেখি আলকাতরা বালু থাকবো দূরের কথা, আলকাতরা চিহ্ন নাই।
চিৎকার দেখো সুবহানাল্লাহ। তাহলে এটাই কারামত, কারামতে আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহর কারামত সত্য।
তাহলে এটাই কারামত। কারামত আউলিয়া ওলি আল্লাহর কারামত।
সুবহানাল্লাহ বলতেন না বাবা? আমার এলাকার অনেকে দেখছেন বিষ বান্দালে দাঁড়ায় রয়েছে, একটা কামড়ও দেয় নাই।
আমার এলাকার অনেকে দেখছেন বিষ বান্দালে দাঁড়ায় রয়েছে, একটা কামড়ও দেয়নি।
হ্যাঁ, আর 15 মিনিট। তাহলে এটা হলো কামালিয়াতের নিদর্শন।
তাহলে এটা হলো কামালিয়াতের নিদর্শন।
আমার নানি বাড়ির বলছেন, আমার
আমার নানি বাড়ির বলছেন, আমার
আম্মারে যেখান থেকে আনছেন ওইখানের লোক আমাকে বললেন যে আপনার আব্বা আমরা দেখছি উনি কোনো ঘরে থাকতেন না, উনি জঙ্গলের মধ্যে গর্তের মধ্যে, এই যে বাঙ্গা কবর, এই কবরের গর্তের মধ্যে থাকতেন এবং উনি সবসময় জিকিরে মশগুল থাকতেন।
ওইখানের লোক আমাকে বললেন যে আপনার আব্বা আমরা দেখছি উনি কোনো ঘরে থাকতেন না, উনি জঙ্গলের মধ্যে গর্তের মধ্যে, বাঙ্গা কবর, এই কবরের গর্তের মধ্যে থাকতেন এবং উনি সবসময় জিকিরে মশগুল থাকতেন।
চিৎকার দেখুন সুবহান। দেখছেন, যদিও আমাদের চোখে উল্টা পাল্টা দেখা যায়, কিন্তু কাজটা কি করতেন?
দেখছেন, যদিও আমাদের চোখে উল্টা পাল্টা দেখা যায়, কাজটা কি করতেন?
সর্বদাই জিকিরে থাকতেন।
সর্বদাই জিকিরে থাকতেন।
জিকির করতে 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 কলবের মধ্যে যত ময়লা আবর্জনা ছিল সব কিছু বাবা ধুইয়া মুচ্চা পরিষ্কার করে কলবটা পরিশুদ্ধ হয়ে গেছে।
জিকির করতে করতে কলবের মধ্যে যত ময়লা আবর্জনা ছিল সব কিছু বাবা ধুইয়া মুছা পরিষ্কার করে কলবটা পরিশুদ্ধ হয়ে গেছে।
তখন এই কলবের মধ্যে আল্লাহর বাসস্থান হয়ে গেছে।
তখন এই কলবের মধ্যে আল্লাহর বাসস্থান হয়ে গেছে।
জোরে কোন সুবহান। কি বলেন, আল্লাহ যেখানে বসে এই জায়গাটা কি অপবিত্র না পবিত্র?
কি বলেন, আল্লাহ যেখানে বসে এই জায়গাটা কি অপবিত্র?
যাদের কলবের মধ্যে খান্না শয়তান বয়ে রয়েছে এখানে কি আল্লাহ থাকবে?
যাদের কলবের মধ্যে কান্না শয়তান বয়ে রয়েছে, কি আল্লাহ থাকবে?
তাহলে কলবের মধ্যে আল্লাহরও বাসস্থান, খান্না শয়তানেরও বাসস্থান।
তাহলে কলবের মধ্যে আল্লাহর বাসস্থান, কান্না শয়তানেরও বাসস্থান।
যতক্ষণ পর্যন্ত কলব থেকে খান্না শয়তানকে দূর না করতে পারবো ততক্ষণ পর্যন্ত এই কলবের মধ্যে আল্লাহর বাসস্থান হবে না, আল্লাহর আরশ হবে না।
যতক্ষণ পর্যন্ত কলব থেকে কান্না শয়তানকে দূর না করতে পারবো ততক্ষণ পর্যন্ত এই কলবের মধ্যে আল্লাহর বাসস্থান হবে না, আল্লাহর আরশ হবে না।
কথা ঠিক না বেঠে? এখন এই কলব থেকে শয়তানকে দূর করা দরকার আছে কি নাই?
এখন এই কলব থেকে শয়তানকে আছে কি নাই?
আমার নবী বলছে যে এই কলবকে শয়তানকে দূর করার একমাত্র মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির।
আমার নবী বলছে যে এই কলবকে শয়তানকে দূর করার একমাত্র মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির।
চিৎকার দিয়ে কোন সুবহান।
চিৎকার।